পেশাপ্রস্তুতি ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমি গণেশ পাল। পেশা প্রস্তুতিতে আজকে আমার ক্লাসের বিষয়বস্তু হল 2019 সালের miscellaneous মেন পরীক্ষায় বাংলা ব্যাকরণের যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলির উত্তর আলোচনা, ব্যাখ্যা সহ উত্তর আলোচনা। দেখে নেব যে সেই প্রশ্নগুলি কি ছিল এবং তার ব্যাকরণগত ব্যাখ্যা কি দেওয়া যেতে পারে। শুরু করা যাক। আমরা জানি যে miscellaneous মেন পরীক্ষাতে বাংলা ব্যাকরণের প্রশ্ন থাকবে 30 নম্বরের, 30 নম্বরের, 30টা কোয়েশ্চেন নয়, 30 নম্বরের কোয়েশ্চেন থাকবে এবং এখানে কোনো অপশান থাকবে না, এমসিকিউ নয়, উত্তরগুলো সম্পূর্ণ সাদা খাতায় লিখতে হবে অন্যান্য পরীক্ষার মতোই, যেরকম আমরা একাডেমিকে উত্তর লিখি। miscellaneous মেন পরীক্ষায় বাংলা ব্যাকরণের প্রশ্নের উত্তরগুলোকে আমরা লিখব, লিখে উত্তর দেব, কোনো অপশান পাবো না। স্বাভাবিকভাবেই আমাদের উত্তর না জানা থাকলে উত্তর সঠিক করে আসার কোনো সম্ভাবনা নেই। 30 নম্বরের ব্যাকরণ। আচ্ছা, কথাটা কি ব্যাকরণ? আমরা দেখতে পাই অনেক ছাত্রছাত্রী বাংলা বিষয় নিয়ে পড়াশুনো করা ছাত্রছাত্রী বা বাংলা বিষয় নিয়ে পড়াশুনো না করা ছাত্রছাত্রী, সবার মধ্যেই এই শব্দটি একটা ভুল উচ্চারণ। সবার মধ্যে কথাটা বললাম ভুলভাবে, কারো কারোর মধ্যে এই উচ্চারণটি ভুল হয়, তারা উচ্চারণটি করে বসে ব্যাকরণ, মোটেও ব্যাকরণ নয়, কয়ে আকারটি মোটেও থাকবে না, তাই শব্দটি হচ্ছে ব্যাকরণ। যদি আমরা কোনো পরীক্ষার ডেমনস্ট্রেশন দিতে যাই, ব্যাকরণ উচ্চারণকে ব্যাকরণ বললে সেটি একটি হাস্যাস্পদ বিষয় হয়ে দাঁড়াবে। কি শব্দ উচ্চারণ করলাম? হাস্যাস্পদ। এই হাস্যাস্পদ নিয়ে হয়তো আমি একদিন কোনো ক্লাস করাবো অশুদ্ধি সংশোধনের, কারণ এই শব্দটির বানান সঠিকভাবে লিখতে দেয়। তো একাধিক ক্লাসে আমরা বাংলা ব্যাকরণের একাধিক চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আজকে সরাসরি আজকের বিষয়ে চলে যাই। আজকের দেখে নেব যে কি কি বিষয়ে psc miscellaneous মেনে বাংলার প্রশ্ন থাকে। আমরা শুধুমাত্র ব্যাকরণ পোর্শনটুকু দেখব, ব্যাকরণ পার্টে কি কি থাকছে। দেখো, বলা হচ্ছে যে 30 নম্বরের মধ্যে অশুদ্ধি সংশোধন 10 নম্বর, এক কথায় প্রকাশ 10 নম্বর এবং বাগধারা ও প্রবাদ প্রবচনের সাহায্যে বাক্য রচনা করতে হবে 10 নম্বর। এক্ষেত্রে একটু বলি যে মহামান্য পিএসসি যে নির্দেশটুকু দিয়েছেন, এই গ, কোশ্চেন নাম্বার গ, এটা 2019 সালের কোয়েশ্চেন পেপারের পিকচার, সেখান থেকে এটাকে নেওয়া হয়েছে। তো 2019 সালে মহামান্য পিএসসি যেটা বলছেন যে নিম্নলিখিত প্রবাদ প্রবচনের সাহায্যে সার্থক বাক্য রচনা করুন, আমাদের সুযোগ হবে না, হয়তো সুযোগ হলে বলে দেওয়ার সুযোগ ছিল যে এগুলো বাক্য, এগুলো বাগধারা নয়, ভুল বললাম, এগুলো প্রবাদ প্রবচন নয়, এগুলো বাগধারা। টনক নড়া একটা বাগধারা, দু নৌকায় পা একটা বাগধারা, দু নৌকায় পা একটা বাগধারা, উঠন্তি মূল পত্তনে চেনা যায়, এটা প্রবাদ প্রবচন। তাহলে বাগধারা এবং প্রবাদ প্রবচন মিলিয়ে মিশিয়ে দেওয়া আছে, শুধু প্রবাদ প্রবচন নয়। এবং বাগধারার সংখ্যায় বেশি। তুলসী বনের বাঘ, এটি একটি বাগধারা। সাক্ষী গোপাল, এটি একটি বাগধারা। তো পাঁচটির মধ্যে চারটি বাগধারা আর একটি প্রবাদ প্রবচন। যিনি প্রশ্নটা করছেন তারপরেও তো প্রশ্নের সংশোধন করা যায় যে তার তো ভুল, এবং প্রশ্ন যে সংশোধন হয় না, মানে অশুদ্ধি সংশোধন হয় না, পিএসসি মিসলেনিয়াসের প্রশ্নের অশুদ্ধি সংশোধন হয় না। আসলে এটা একমাত্র একটাই হচ্ছে প্রবাদ প্রবচন। বাগধারা একটা শব্দ বিশেষ, বাক্যাংশ হবে, প্রবাদ প্রবচন পুরো বাক্যটা থাকবে। উঠন্তি মূল পত্তনে চেনা যায়, এইটাকে আমরা প্রবাদ প্রবচন বলবো, কারণ এটা পুরো সম্পূর্ণ বাক্য। কিন্তু এই যে বাক্যাংশগুলি যেগুলো একটা শব্দ বিশেষ, সেগুলি কিন্তু বাগধারা, প্রবাদ প্রবচন নয়। এটা খেয়াল রাখতে হবে, আমাদের সকল ছাত্রছাত্রীকে খেয়াল রাখতে হবে। যারা এই পরীক্ষাটা দেবে বলে স্থির করেছো, তাদের অবশ্যই এগুলো জানতে হবে। এগুলো পরীক্ষার জন্য জানতে হবে না, এগুলো জানা উচিত, এগুলো জানা কর্তব্যের মধ্যে পড়ে। হ্যাঁ, তো যাই হোক, চলে আসি আমরা কি আলোচনা করছিলাম। আলোচনা করছিলাম যে 30 নম্বরের মধ্যে দেখো কোনো বিকল্প কিছু নেই। তিনটে কোয়েশ্চেন দেওয়া হয়েছে, ক খ গ, 10 10 10। যেখানে আমি হাত দেবো সেখানেও কোনো বিকল্প নেই। অশুদ্ধি সংশোধনে প্রত্যেকটির জন্য 2 নম্বর আছে, 5টি দেওয়া আছে 10 নম্বর। একটা করতে না পারলে কিন্তু আর একটা চেখে দেখার কোনো সুযোগ নেই, কোনো বিকল্প কোয়েশ্চেনের সিরিয়াল নেই, কোনো বিকল্প প্রশ্ন আলাদা করে দেওয়া নেই যে আমি না পারলে আমার সুযোগ আছে। তাতে অসুবিধা নেই, কারণ এই বিকল্পহীনতা কারোর একার জন্য নয়, সমস্ত পরীক্ষার্থীর জন্যই। যে জেনে যাবে, চর্চা করে যাবে, বুঝে যাবে, তৈরি হয়ে যাবে, তার জন্য ভালো হবে, তৈরি না হয়ে গেলে ভালো হবে না। ব্যাকরণের প্রশ্নে 30-এ 30 পাওয়া সম্ভব psc miscellaneous মেনে, 30-এ 30 পাওয়া সম্ভব। চর্চা না করলে 10 পাওয়াও কঠিন, চর্চা করলেই 30-এ 30 পাওয়া যাবে। তো দেখা যাক, আমরা এক এক করে এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করে নিই। অশুদ্ধি সংশোধন। অশুদ্ধি সংশোধন পার্টিকুলার কোনো ব্যাকরণের অধ্যায় নয় যে স্যার অশুদ্ধি সংশোধন যখন আসে তাহলে অশুদ্ধি সংশোধনটা ভালো করে পড়ে নিই। অশুদ্ধি হতে পারে সমাসগত, অশুদ্ধি হতে পারে সন্ধিগত, অশুদ্ধি হতে পারে প্রকৃতি প্রত্যয়গত। স্বাভাবিকভাবেই অশুদ্ধির মধ্যে ব্যাকরণের একাধিক নত্যবিধান হতে পারে, সত্যবিধান হতে পারে, সামগ্রিক ব্যাকরণটিকে নিয়ে অশুদ্ধি। তাহলে psc miscellaneous মেনে অশুদ্ধি সংশোধন দিচ্ছে মানে কি দিচ্ছে? ব্যাকরণের প্রধান প্রধান অধ্যায়গুলো সবগুলো না পড়লে অশুদ্ধিটাকে সংশোধন করা সম্ভব নয়। কারণ অশুদ্ধি সন্ধির সাপেক্ষে, সমাসের সাপেক্ষে, প্রকৃতি প্রত্যয়ের সাপেক্ষে, নত্যবিধানের সাপেক্ষে, সত্যবিধানের সাপেক্ষে, শুদ্ধ বাক্যের সাপেক্ষে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে অশুদ্ধি হয়। সেই জন্য অশুদ্ধি সংশোধন অধ্যায়টির মধ্যে কমপক্ষে 10টি অধ্যায় এখানে সংযুক্ত রয়েছে। তাই ব্যাকরণটা যথেষ্ট পরিমাণে না পড়লে 30-এ 30 পাওয়া যায় না। একেবারেই চর্চা না করে গেলে 30-এর মধ্যে 5 পাওয়াটাও কঠিন হয়ে যাবে। দেখে নিই আমরা অশুদ্ধি সংশোধন কি এসেছে, তাকে কি অশুদ্ধি সংশোধন করব। চলো, 2019 সালে miscellaneous মেনে বাংলা পরীক্ষায় অশুদ্ধি কি কি দিয়েছিল? দিয়েছিল সন্ন্যাস। সন্ন্যাস শব্দের বানানটা কি দিয়েছে? দন্তস্ব দন্তন্বয় জফলা আকার দন্তস্ব, এই বানানটি ওরা দিয়ে দিয়েছে। বলছে বানানটির মধ্যে ভুল কোথায় আছে? আমরা বানানটিকে করব কি? দন্তস্ব দন্তন্বয় দন্তন্বয় জফলা আকার দন্তস্ব। কেননা সম যুক্ত ন্যাস, সন্ধি বিচ্ছেদ করলাম, দন্তন্বয় জফলা আকার দন্তস্ব ন্যাস। এই ময়ের স্থানে একটা দন্তন্য হবে, কেননা এখানে যে বর্ণটি আছে সেই বর্ণটি তার বর্গের পঞ্চম বর্ণকে পাঠায়। এখানে দন্তন্য আছে, এই দন্তন্যটি তার বর্গের, তো দন্তন্য বর্গের পঞ্চম বর্ণ তো দন্তন্যই, স্বাভাবিকভাবেই ময়ের জায়গায় একটা দন্তন্য হবে। কি বললাম? ডান দিকে যে বর্ণটি আছে সেই বর্ণটি যে বর্গে অবস্থান করে, কোন বর্গে অবস্থান করে দন্তন্য? ট ঠ ড ঢ মূর্ধন্য, আর তারপরের লাইনটাই হচ্ছে ত থ দ ধ দন্তন্য। তাহলে দন্তন্য বর্গের পঞ্চম বর্ণ কে? দন্তন্য।
এইখানে যে বর্ণটি আছে সেই বর্ণটি তার বর্গের পঞ্চম বর্ণকে পাঠিয়েছে, মানে দন্তন্য আর একবার এখানে এসেছে ময়ের জায়গায়। তাহলে সন্ন্যাস শব্দটি বানানটি হবে এরকম। পরবর্তী শব্দ বিশেষণ, বয়হস্যই তালব্যশয়ে একার দিয়েছে দন্তস্ব দন্তন্য, আমরা করব মূর্ধন্যস্ব মূর্ধন্য। বিশেষণ সহজ সংশোধনী ছিল, এটা কঠিন নয়। এটা আমরা যদি না করতে পারি তাহলে ভুলই হবে, কারণ আমরা বিশেষণ শব্দটি খুব শৈশব থেকেই শুনে আসছি। বিশেষণ শব্দটি আমাদের খুব চেনা শব্দ, তার বানানটি হয়তো খেয়াল করিনি বলে ভুল করে চলে আসতেও পারতাম, কিন্তু বিশেষণ শব্দটির মধ্যে খুব কাঠিন্য কিছু নেই, তার বানানটা সংশোধন করার ক্ষেত্রে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। পরের শব্দ মুমূর্ষু, ভালো শব্দ, দিয়ে দিয়েছে কি পরীক্ষায়? দিয়ে দিয়েছে ময়ে দীর্ঘ, ময়ের ফস্য, মূর্ধন্য সের ফস্য। এই মুমূর্ষু শব্দটির মানে আগে না জানলে আমি কেন এটাকে চর্চা করতে চাইব? মুমূর্ষু শব্দটিকে না চিনলে মুমূর্ষু শব্দটি সম্পর্কে আমার কালচার করতে ইন্টারেস্ট তৈরি হবে কেন? হবে না। তাহলে মুমূর্ষু শব্দটিকে আগে বুঝতে হবে। মুমূর্ষু শব্দটি খুবই গুরুত্বপূর্ণ শব্দ এবং ডিফিকাল্ট ওয়ার্ড। মুমূর্ষু মানে হচ্ছে মরবার ইচ্ছা, মরতে ইচ্ছুক। মরবার ইচ্ছা কথাটা ভুল বললাম, মরতে ইচ্ছুক তাকে বলা হচ্ছে মুমূর্ষু। যেমন আমি বলি পিপাসু, মানে পান করতে ইচ্ছুক। যেমন বলা হয় জিজ্ঞাসু, জানতে ইচ্ছুক ব্যক্তিটি, ইচ্ছুক, এটাকে বলা হচ্ছে জিজ্ঞাসু, সেই ব্যক্তিটি। এগুলো সব হচ্ছে বিশেষণ। কিন্তু জানবার ইচ্ছা কি? জানবার ইচ্ছা হচ্ছে জিজ্ঞাসা, জানবার ইচ্ছা জিজ্ঞাসা। পান করার ইচ্ছা পিপাসা, পান করার ইচ্ছা পিপাসা, জানবার ইচ্ছা জিজ্ঞাসা, কিন্তু জানতে ইচ্ছুক জিজ্ঞাসু। তাহলে পিপাসু পান করতে ইচ্ছুক, তাহলে মুমূর্ষু মরতে ইচ্ছুক। এর মধ্যে আছে মৃধাতু, মৃধাতু আছে, তাই বানানটি হবে ময়ে হস্যৌ, ময়ে রেফ দীর্ঘ, মূর্ধন্য রেফ হস্যৌ। মুমূর্ষু বানানটি অবশ্যই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এটা আবার একটা দুটো বছর স্কিপ করে পরীক্ষায় আবার দেবে। মুমূর্ষু হচ্ছে ময়ে হস্যৌ, ময়ে রেফ দীর্ঘ, মূর্ধন্য রেফ হস্যৌ, মুমূর্ষু। ভালো শব্দ, অবশ্যই যত্ন নিতে হবে আমাদের আগামী পরীক্ষার জন্য। পরবর্তী কি অশুদ্ধি দিয়েছে, মানে ভুল দিয়েছে কি? অধ্যয়ন শব্দ দিয়েছে, অধ্যয়ন বানান দিয়েছে অধয়জ ফলাকার অন্তস্থ মূর্ধন্য, অধ্যয়ন। বেশ, চলে যাই আমরা দেখে নিই কোথায় এটাকে সংশোধন করব, দেখে নিই। প্রথমত বলি শব্দটি হবে অধ্যয়ন, অধয়ে জ ফলা অন্তস্থ দন্তন্য, অধ্যয়ন, অধয়ে জ ফলা অন্তস্থ দন্তন্য, অধ্যয়ন।
অধি আর অয়ন, অধ্যয়ন। তাহলে আমরা হস্যের পরে হস্যই ছাড়া অন্য কোনো স্বর থাকলে জ ফলা হয়, তাহলে অ ধয়ে জ ফলা। পরবর্তী স্বরটা কি হবে? পরবর্তী স্বরটাও এই ধয়ে জ ফলার সঙ্গে যুক্ত হবে। তাই এখানে যেহেতু অ আছে, এখানে যেহেতু অ আছে, তাই এখানে আ হবার কোনো প্রশ্নই নেই। অ ধয় জ ফলা অন্তস্থ দন্তন্য অধ্যয়ন। বি যোগ আধি, এখানে যেহেতু আ আছে তাই বয়ে জ ফলা আকার ধয়ে হস্যই ব্যাধি হয়, কিন্তু বি যোগ অয়, ভুল লিখলাম, অ অন্তস্থ অয় লিখব, অ অন্তস্থ অয় লিখব, অ অন্তস্থ অয়। এখানে যেহেতু অ আছে তাই জফলার সঙ্গে আর কোনো আকার হবে না, অকারই থাকবে। আর অয়ের তো কোনো কার নেই, তাই অকে আমরা দেখতে পাই না আলাদা করে। তাহলে অধ্যয়ন বানানে দু জায়গায় ভুল দিয়েছিল, একটা হচ্ছে ধয় জফলা আকার দিয়েছে সেটা হবে না, আর শেষে মূর্ধন্য হবে না, দন্তন্য হবে। পরবর্তী শব্দ তো অত্যন্ত ভালো শব্দ, যা সচরাচর সকলেই ভুল করে বসে, দিবারাত্রি। আমরা হয়তোবা মনে করব না না না, এটার মধ্যে কোনো ভুল নেই, দেখেছো ভুল না থেকেও দিয়ে দিয়েছে, মানে আমাদেরকে কেমনভাবে পাজেল করার জন্যে। আমি একটা জিনিস বলে রাখি, পিএসসি সাধারণত কোনো ভুল নেই এমন শব্দকে দেয় না। অশুদ্ধি সংশোধন করতে দিয়েছে অথচ সেখানে অশুদ্ধি কিছু নেই, এটা দেয় না, এটা ধরে নিতে পারো। কোথাও না কোথাও অশুদ্ধি আছে, অশুদ্ধি আছে মানে আমাদেরকে, আমরা হয়তো এরকম ভাবতে পারি যে ভুল নেই, তাও আমাদেরকে চেক করছে যে ভুল আছে কিনা দেখাও তো আমাদেরকে, তাহলে ভুল নেই সেটাই বলতে হবে না। দিবারাত্রি শব্দের মধ্যে ভুল আছে, অবশ্যই ব্যাকরণগত ভুল আছে। দিবারাত্রি শব্দটি উত্তর করতে হবে দিবা ও রাত্রি, এই শব্দটি এভাবে যখন সমাসবদ্ধ হয় তখন শব্দটি হবে দিবারাত্র। দিবারাত্র, দিবারাত্র শব্দটি কখনো দিবারাত্রি হবে না। ব্যাসবাক্য যখন করছি দিবা ও রাত্রি, তখন শব্দগুলো তাকে আমি আলাদা করে দিয়েছি, দিবা মানে দিন আর রাত্রি মানে রাত। কিন্তু যখন শব্দটি সমাসবদ্ধ হয়েছে তখন রাত্রি শব্দের শেষের যে স্বরবর্ণটি সেটি আর থাকবে না। কেন থাকবে না এটা আমরা জানবো কি করে? আর কোথাও এরকম হয় কি না? নিশ্চয়ই হয়। অহ ও নিশা, অহ মানে দিন আর নিশা মানে রাত, আমরা সবাই জানি। কিন্তু শব্দটি যখন সমাসবদ্ধ হবে তখন হয়ে যাবে অহর্নিশ। অহর্নিশ, অ হ দন্তন্বয় রে ফস্যই তালব্যস্য, অহর্নিশ। তখন কিন্তু অহর্নিশা হবে না, অহর্নিশা হবে না, অহর্নিশ করতে হবে, অহর্নিশা হবে না। তাহলে এবছরের পরীক্ষায় 2019-এর পরীক্ষাতে দিবারাত্র দিয়েছে, মানে দিবারাত্রি দিয়েছে সংশোধন করতে। পরের বছরের পরীক্ষায় অহর্নিশা দেবে না, এটা কেউ বলতে পারে না। তাহলে আমরা শিখে ফেললাম, কি শিখে ফেললাম? দ্বন্দ্ব সমাসে, এগুলো দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসে রাত্রি, রাত্রি কিংবা নিশা শব্দ পরে থাকলে, দ্বন্দ্ব সমাসে রাত্রি কিংবা নিশা শব্দ পরে থাকলে, কোন কোন শব্দ? অনলি রাত্রি এবং নিশা, এই দুটো শব্দ যদি পরে থাকে তাহলে শেষের যে স্বরবর্ণটি সেই স্বরবর্ণটি সমাসবদ্ধ পদে থাকবে না। কুকথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। রায়গুণাকর ভারতচন্দ্র কি বলেছেন? কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশা, তার অন্নদামঙ্গল কাব্যে তাই কি বলেছেন? না, বলেছেন কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ, অহর্নিশা কিন্তু বলেননি। তাহলে ভারতচন্দ্র কবে কথা বলে গেছেন? ভাষাটাকে জেনে তবেই বলে গেছেন। দিবারাত্র অ্যাম্বুলেন্স পরিষেবা, এটা লেখা হতো, এখন কিন্তু হতে পারে দিবারাত্রি অ্যাম্বুলেন্স পরিষেবা, কারণ এখন আমরা এগুলো কি টুটি টিপে হত্যা করছি এই সঠিক জিনিসগুলো। যদি কোথাও দেখি আমরা দিবারাত্রি অ্যাম্বুলেন্স পরিষেবা, সেটা ভুল প্রয়োগ হয়েছে, কিন্তু হবে কি দিবারাত্র। তাহলে অশুদ্ধি সংশোধন বরং বেশ বিপজ্জনক জায়গা, এবং অশুদ্ধি সংশোধনের জন্য কখনো সন্ধি আলোচনা করলাম, কখনো নত্যবিধান সত্যবিধানের আলোচনা করলাম, কখনো প্রকৃতি প্রত্যয় আলোচনা করলাম, কখনো আবার সন্ধি আলোচনা করলাম, কখনো সমাস আলোচনা করলাম, তার রেসপেক্টে এগুলো অশুদ্ধি। তাহলে অশুদ্ধি কিন্তু ব্যাকরণের একটা নিজস্ব কোনো অধ্যায় নয় যে অধ্যায়টা শিখলে বেশ সহজেই আমাদের অশুদ্ধি সংশোধনটা হয়ে যাবে, তা কিন্তু নয়। অশুদ্ধিটা হচ্ছে ব্যাকরণের একাধিক অধ্যায়গুলোর ওপর নির্ভর করে দাঁড়িয়ে আছে, খেয়াল রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, তাহলে 10 নম্বর সলভ করলাম আমরা, 10-এ 10 পেয়ে যেতে পারতাম। নেক্সট কোয়েশ্চেন, দ্বিতীয় নম্বরে কি রয়েছে? এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ মূলত মুখস্থের বিষয়, মুখস্থ করতে হয়, চর্চা করতে হয়, প্রিভিয়াস ইয়ার দেখতে হয়, এবং এক কথায় প্রকাশকে মুখস্থ করতে হয় একটু বুঝে, তাহলেই সেগুলো মনে থাকে। চলে আসি চোখের মণি।
চোখের মণি হচ্ছে কনীনিকা, হয়েছে? চোখের মণি হচ্ছে কনীনিকা, অবশ্যই। পরবর্তী প্রশ্ন কি আছে? মাথা পেতে নেবার যোগ্য। মাথা বলতে কি? শিরো, শিরো, শিরো মানে হচ্ছে মাথা, শিরো মানে হচ্ছে মাথা। তাহলে মাথা পেতে নেবার যোগ্য মানে শিরোধার্য, শিরোধার্য, ধয়াকার অন্তস্তয় জয় রেফ, শিরোধার্য। মাথা পেতে নেবার যোগ্য, এর উত্তর কি করব? শিরোধার্য। সহজ প্রশ্ন ছিল এটা। চোখের মণিটা একটু হয়তো কঠিন হতে পারে, কিন্তু মাথা পেতে নেবার যোগ্যটা আমাদের চেনা, আমরা শব্দটাকে খুব ব্যবহার করি। তারপর কি রয়েছে? পথ চলার খরচ, খুব সহজ এক কথায় দিয়েছে। পাথেয়, পাথেয় অচেনা শব্দ কি এটা? মোটেও না, আমাদের অচেনা শব্দ নয়, আমরা এটাকে চিনতে পারি। আচ্ছা, তারপরে চলে যাব কি? দানের বদলে দান, সহজ শব্দ, প্রতিদান, প্রতিদান। আচ্ছা, বানান ভুল হলে চলবে না। বানান যদি পয়রফলা তয়ে দীর্ঘই হয়ে যায় তাহলে কিন্তু দুইয়ের মধ্যে শূন্য, আর সঠিক লিখতে পারলেই একটা শব্দ লিখলেই 2 দেওয়া হবে, কারণ এক কথায় প্রকাশে 10 আছে, কটা দেওয়া হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা শব্দের উত্তর 10। তাহলে আমি সঠিক যদি একটা শব্দের জন্য 2 নম্বর দেওয়া হচ্ছে, সেই শব্দটির বানান ভুল লিখলে চাকরির পরীক্ষায় কোনো নম্বর পাবার আশা কি আমরা করতে পারি? নিশ্চয়ই করতে পারি না। তাই দানের বদলে দান, আমরা বলবো প্রতিদান। তারপর চলে আসবো কি? চিরকাল যা চলছে তাকে আমরা কি বলবো? চিরকালীন। চিরকালীন, চয়ে হস্যই র কয়াকার লয়ে দীর্ঘই দন্তন্য, চিরকালীন, সহজ শব্দ। তাহলে এক কথায় প্রকাশ দেখা গেল খুব একটা কঠিন দিয়েছে তা নয়, একটু চর্চা করলেই কিন্তু এগুলো আমরা পারবো, কারণ এই শব্দগুলো সবই শোনা। শিরোধার্য শোনা, পাথেয় শোনা, প্রতিদান শোনা, চিরকালীন শোনা, সবই তো শোনা, আমাদের কিছুই শোনা নেই এরকম নয়, প্রথমবার শুনছি তা কিন্তু নয়। চোখের মণিটা হয়তোবা চক্ষু তারা যদি কেউ লিখে রাখে তাও কিন্তু নম্বর পেতে পারে, তবে দুইয়ে দুই পাবে কিনা সন্দেহ আছে। তার থেকে কনীনিকা লেখাটাই সঠিক। এবারে আমরা চলে আসি তৃতীয় পর্বে, অর্থাৎ ব্যাকরণের তৃতীয় 10, 10 10 20 আমরা সলভ করে ফেললাম। তারপরে আসছি বাগধারা ও প্রবাদ প্রবচনের সাহায্যে সার্থক বাক্য রচনা। মনে রাখতে হবে বাগধারা দিয়ে বাক্য রচনা করা খুব সহজ নয়। প্রথমত বাগধারাটির মানে লিখতে হবে। ধরা যাক আমাকে উত্তর কেমন করতে হবে, গ, গ এর কি রয়েছে? বাগধারা দিয়ে বাক্য রচনা। টনক নড়া, টনক নড়া, এটা আমাকে দিয়েছে, বন্ধনী দিতে হবে, দিয়ে লিখে দিতে হবে চৈতন্য হওয়া। তাহলে টনক নড়া এই বাগধারাটির বাংলা মানে যেটি হয় সেটি বন্ধনীর মধ্যে লিখতে হবে। ভালো করে দেখো, বাগধারা দিয়ে বাক্য রচনা করে নম্বর তুলে আনাটা খুব সহজ কাজ নয়। কেন সহজ কাজ নয়? এই যে চৈতন্য হওয়া কথাটি বলে দিলাম, তা বলে এরকম নয় যে তোমার এতদিনে টনক নড়ল, এটা সঠিক বাক্য হলো না, এটা সঠিক বাক্য হলো না, এটা সঠিক বাক্য হলো না। এইটা ধরা যাক লেখা হয়নি, তাহলে কি এই বাক্যটুকুর মধ্যে দিয়ে আমরা বোঝাতে পারছি যে টনক নড়া মানে আসলে কি বোঝায়? আমরা বোঝাতে পারছি না। টনক নড়া মানে যে চৈতন্য হওয়া, সেটা কি এই বাক্যটি ক্যারি করতে পেরেছে? এই বাক্যটির মধ্যে চৈতন্য হওয়ার ব্যাপারটা ক্যারি করতে পারেনি। তোমার এতদিনে টনক নড়ল মানে দেখা যাচ্ছে যে ধনী হয়েছে, বড়লোক হয়েছে, মাথায় চুল গজিয়েছে ইত্যাদি হতে পারে, তা কিন্তু নয়। বাক্যটি হচ্ছে এমনভাবে তৈরি করতে হবে যেন এই বাক্যটি চৈতন্য হওয়া বিষয়টি ক্যারি করে থাকে। পরীক্ষায় দুবার ফেল করার পর অরিন্দমের এখন টনক নড়েছে, এই রকমভাবে বন্ধনীতে শব্দটির মানে লিখে দেওয়া সত্ত্বেও ধরে নিতে হবে, বাক্য রচনা করার সময় ধরে নিতে হবে বন্ধনীর মধ্যে কোনো মানে লেখা নেই, অথচ মানেটা যেন এই বাক্যটি ক্যারি করছে। একে দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়ে চলে এলে হবে না, বাক্যটি সম্পূর্ণ দায়িত্ব নেবে এই অর্থটিকে বহন করার, অথচ বন্ধনীর মধ্যে মানেটা বলে দিতে হবে, না দিলে কিন্তু নম্বর কম পাওয়া যাবে। বেশ, চলে আসি দু নৌকায় পা, উভয় দিকে মনোযোগ, সহজ বাগধারা দিয়েছে, উভয় দিকে মনোযোগ, এটা আমরা নিশ্চয়ই, এবং উভয় দিকে মনোযোগের ফলে ব্যর্থতা আর কি, উভয় দিকে মনোযোগ থাকলে যেটা হয়, উভয় দিকে মনোযোগের ফলে ব্যর্থতা, দু নৌকায় পা, এটা কম বেশি আমরা পারবো, খুব একটা কঠিন বিষয় নয়। উঠন্তি মূল পত্তনে চেনা যায়, অর্থাৎ বর্তমানেই ভবিষ্যতের রূপ বুঝে ওঠা যায়, বর্তমানেই ভবিষ্যতের সম্ভাবনাকে বুঝে নেওয়া যায়। উঠন্তি মূল পত্তনে চেনা যায়, বর্তমানেই ভবিষ্যতের সম্ভাবনাকে বুঝে নেওয়া যায়। এটাও আমরা বাক্য রচনা করতে নিশ্চয়ই পারবো, এটা একটা প্রবাদ।
তুলসী বনের বাঘ, এটা হচ্ছে ভণ্ড। তুলসী বনের বাঘ, এটাকে আমরা বলবো ভণ্ড। এই বাক্যটি কিভাবে তৈরি করা যেতে পারে? আমরা ধর এরকম তৈরি করতে পারি যে মুখে মিষ্টি মিষ্টি কথা বললে কি হবে, উনি আসলে একজন তুলসী বনের বাঘ, সহজে বিশ্বাস করো না। উনি আসলে একজন তুলসী বনের বাঘ, সহজে বিশ্বাস করো না। তো ভণ্ড কনসেপ্টটা যেন তোমার বাক্য এটা ক্যারি করতে পারে। কেমন? সাক্ষী গোপাল, সাক্ষী গোপাল অর্থাৎ একজন, যেটাকে আমরা বলি কি, ঠুটো জগন্নাথ। হ্যাঁ, সাক্ষী গোপাল, সাজানো ব্যক্তি, সাজানো ব্যক্তি। সাক্ষী গোপালকে আমরা কি বলবো? সাজানো, সাজানো একটি ব্যক্তি, সাক্ষী গোপাল। যেমন দেখবে যে রাজ্যপালকে বলা হয়ে থাকে, পলিটিক্যাল সায়েন্সে তোমরা দেখবে যে রাজ্যপালকে বলা হয় সাক্ষী গোপাল, সাজানো ব্যক্তি, যার নিজস্ব কোনো বিশেষ কোনো তার ক্ষমতা বল নেই, কিন্তু তিনি থাকতে পারেন, সাক্ষী গোপাল। তো এই যে ভাবে বাগধারাগুলোকে ব্যবহার করতে আমরা শিখলাম, তার উপযুক্ত বাক্য রচনা করতে শিখলাম, এই ধরনের বাক্য রচনা না করলে দুয়ে দুই পাওয়া সম্ভব নয়। তাহলে আমরা miscellaneous মেনেতে দেখে নেব যে 30 নম্বরের যে ব্যাকরণ থাকে তার মধ্যে 2019 সালের প্রশ্নটাতে আমরা দেখতে পাচ্ছি যে অশুদ্ধি সংশোধন এক কথায় এবং প্রবাদ প্রবচনের সাহায্যে বাক্য রচনা এসেছে বটে, কিন্তু কোনো বছরে এর পরিবর্তে সমাস আসতে পারে, সন্ধি আসতে পারে, কিংবা সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ আসতে পারে, এগুলো বদলে যেতে পারে। তো ঠিক আছে, ধীরে ধীরে ঠিক একইভাবে আমরা আরও অন্যান্য বছরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা পেশাপ্রস্তুতি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিকে অন করে দাও, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে যায় নোটিফিকেশানটা। আর চ্যানেলটিকে শেয়ার করো, নিজেরা পড়ো এবং বন্ধুদেরও কিন্তু একটু পড়তে সাহায্য করো। ওকে, চলো আজ এই পর্যন্তই। Thank you.